ওর
ও একটু বাধা দেওয়ার চেষ্টা, দেখা যাক, এবং
দেওয়ার চেষ্টা কিন্তু বিটুলদাকে।
একটু বাধা দিল বিটুলদাকে, দেখা যাক।
শট নিতে আসছে সাইমন।
কদমগাছির টুর্নামেন্টে তিন নম্বর ম্যাচ, তিন নম্বর ম্যাচে কোনো গোল গোল করতে পারিনি এবং টাইব্রেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক টাইব্রেকার শটে কি আসে।
আবির এন্টারপ্রাইজের হয়ে প্রথম শট নিতে আসছে সাইমন।
তিন নম্বর ম্যাচে টাইব্রেকার শট মিস করলো, প্রথম শট কিন্তু মিস।
প্রথম শট মিস। নামটা বলবে।
ফুলবাড়ি প্রথম শট টিটু আসছে,
পরিবারের হয়ে প্রথম শট নিতে আসছে টিটু।
ওর
ও চমৎকার গোল,
গোল।
কিন্তু বিটুল সুন্দর শটে কিন্তু
টিটু শট গোল সরাসরি।
খুব সুন্দর একটি গোল দেখলাম।
শটে কিন্তু সাবির এবং এক শূন্য গোলের ব্যবধান হয়ে গেল।
এখনো কিন্তু গোল স্কোর লাইন ওয়ান জিরো।
শটে কিন্তু সাবির এসছে,
কিন্তু জয়লাভ করতে হলে কিন্তু সুন্দর টাইপের শট রাখতে হবে কিন্তু মাঠে।
অনেকটাই দূরত্ব শট, দেখা যাক গোল আসে কিনা। না, ও ভেরি ব্যাড লাক, বার পোস্টে লেগে বার হয়ে গেল কিন্তু মিস।
মিস।
সংঘের সকল সদস্যদের বলবো একটু কাউন্সিলে আসার জন্য।
এবং শটে বিটুল দা,
নামটা বলবে ভাই।
টাইপিক্যাল স্পেশালিস্ট কিন্তু বিটুল
পরিবারের হয়ে শট নিতে আসছে বিটুল।
বালক সংঘের সকল সদস্যদের বলবো তোমরা একটু কাউন্সিলের পাশে আসো।
ও একটু বাধা দেওয়ার চেষ্টা, দেখা যাক, এবং
ওখানে কিন্তু বাধা দেওয়ার চেষ্টা কিন্তু বিটুলদাকে
একটু বাধা দিল বিটুলদাকে, দেখা যাক বিটুলদা বাধা দেওয়ার পরেও কি গোল করতে পারবে, দেখা যাক। বিটুলদার শট, দেখা যাক। ও ভেরি ব্যাড লাক বিটুলদা, কিন্তু বার পোস্টে লেগে বার হয়ে গেল বল।
মিস। এবার সামির এন্টারপ্রাইজের হয়ে শট নিতে আসছে ইরফান,
এবং ইরফান শট এসছে।
গোল রাখতে পারে মাঠে, কিন্তু এক গোল মাঠে পিছিয়ে আছে, সমতায় ফেরাতে পারে।
ও ইরফানের শট সরাসরি বাইরে এবং সরাসরি কিন্তু টিটুরা জয়লাভ করলো, টিটুরা জয়লাভ করলো।
মিস। এবং দ্বিতীয় রাউন্ডের জন্য খড়িবাড়ি।